আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আজকে ফেনী জেলার ঐতিহ্যবাহী কলেজ মাঠে গত 2 দিন ধরে চলছে চরমোনাই নমুনা 3 দিন মাহফিল। উক্ত মাহফিলে আমরা আজকে চলে আসলাম। আজকে হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব আলোচনা করছেন। তো আমরা চলে আসলাম প্রথমে মুজাহিদ প্রকাশনী কিতাব বিক্রয় কেন্দ্রে। এখানে আমরা গুরুত্বপূর্ণ কিতাবগুলো দেখতে পাচ্ছি। আল আসকার, আর রাহিকুল মাখতুম, তাসাউফ আত্মশুদ্ধি, শামায়েল তিরমিজি সহ আরও বিখ্যাত কিতাব গ্রন্থ এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আরও প্রসিদ্ধ অনেকগুলো কিতাব এখানে পাওয়া যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং কি আরও চমৎকার অনেকগুলো কিতাব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 500 মুজিজা সহ আরও অনেকগুলো কিতাব আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের লেখা, দেশ বিদেশের প্রখ্যাত আলেমে দ্বীনদের লেখা, মনীষীদের লেখা কিতাবগুলো এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি হযরত মাওলানা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ, ওনার তাসাউফ আত্মশুদ্ধি আমাদের পুরো দেশের মধ্যে প্রচলিত একটি কিতাব। আর রাহিকুল মাখতুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ, শত শত কিতাবের মাঝে যে কিতাবটাকে সবচাইতে বেশি প্রাধান্য দেওয়া হয় সেটা হচ্ছে আর রাহিকুল মাখতুম। তো আমরা এরপর চলে আসলাম মাঠে। আমরা দেখতে পাচ্ছি মাঠের কানায় কানায় ভরপুর হয়ে আছে। মাত্র শেখ চরমোনাই নায়েব আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব আলোচনায় বসছেন। আমরা দেখতে পাচ্ছি যে মাঠের কানায় কানায় ভরপুর, মাঠের প্রত্যেকটা অংশের মধ্যে মানুষ হৃদয়গ্রাহী হয়ে আবেগ আপ্লুত হয়ে শাইখের আলোচনা মন দিয়ে শুনছেন, মন দিয়ে শ্রবণ করছেন আজকের এই মাহফিলের আলোচনাগুলো। মানুষের খোরাক মিলছে এই আলোচনা থেকে। শত শত মানুষ, লাখ লাখ মানুষ এই মাহফিলের মধ্যে জড়ো হয়েছে। শত শত মানুষের খোরাক মিলছে এই মাহফিল থেকে। শত শত মানুষ যারা চরমোনাই যাওয়া অনেক দূর হওয়াতে তাদের জন্য কষ্টদায়ক হয়, তাই ফেনী জেলায় চলছে চরমোনাই নমুনা 3 দিন মাহফিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড় মনীষীরা এখানে আলোচনা করছেন। দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণ এখানে আলোচনা করছেন। বাদে মাগরিব আলোচনা করেছেন হেদায়েতুল্লাহ আজাদি খান সাহেব। এরপর আরও বড় বড় ওলামায়ে কেরামগণ এখানে এই মাঠে আলোচনা করছেন, করবেন। তো আপনারা যারা এখনও এই মাহফিলে আসেন নাই, সকলের কাছে দাওয়াত রইল, আপনারা আগামী দিন রবিবার এই মাহফিল চলবে, রবিবার শেষ দিন, আমরা শেষ দিন অংশগ্রহণ করব। সোমবার বাদে ফজর কিছুক্ষণ জিকির আজকার হবে, ইসলাহি মাহফিল হবে, তরবিয়তি মাহফিল হবে, এরপরে আখের মোনাজাত হবে। তো আমরা ইনশাআল্লাহ যারা এখনও ফেনী জেলার এখনও যারা আমরা এই মাহফিলে অংশগ্রহণ করে নাই, আমরা সকলে অংশগ্রহণ করব। হৃদয়ের খোরাক আমরা এই মাহফিল থেকে পাবো। অনেক দূর চরমোনাই, যেখানে আমাদের বয়স্কদের যাওয়াটা অনেক বেশি কষ্টদায়ক হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ফেনী সরকারি মাঠের সরকারি কলেজ ফেনী এর সাইনবোর্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 1922 খ্রিস্টাব্দে এই কলেজটির এখানে স্থাপনা হয়েছে, স্থাপিত হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর আমরা চলে আসলাম এখানে স্টলগুলো, যেখানে ইসলামিক পোশাকগুলো, হিজাব আছে এখানে। আপনাদের যাদের ঘরের মহিলাদের জন্য হিজাবের প্রয়োজন, আপনারা এখান থেকে নিতে পারেন স্বল্প মূল্যে। এরপর আতর আছে তার ডান পাশে, আমরা আতর নিতে পারি। এরপর আস্তে আস্তে আমরা প্রত্যেকটা পণ্য এখান থেকে সুলভ মূল্যে নিতে পারবো। বগুড়ার দই পাওয়া যাচ্ছে। আমরা বগুড়ার দই বিক্রেতা ভাইয়ের দোকানে চলে আসলাম। এখানে খুব চমৎকার অরিজিনাল বগুড়ার দই পাওয়া যাচ্ছে। এরপর আমরা আরও কয়েকটি দোকান ঘোরাফেরা করলাম। এরপর জুতা দোকান আসলাম। এরপর আমরা আমাদের হৃদয়ের আবেগ আপ্লুত একটি জায়গা মাপলার চোখে পড়লো, ফিলিস্তিনের পতাকা অঙ্কন করা। এরপর আমাদের অনেকগুলো স্টল আমাদের চোখের সামনে পড়লো। এখানে আবার হিজাবের আইটেমগুলো, আরও কিছু আপডেট আইটেম এখানে দেখা যাচ্ছে, ছোট বড় শিশু সাইজ থেকে নিয়ে হিজাবগুলো এখানে আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন সহ বিভিন্ন জায়গার নামি দামি মধুগুলো পাওয়া যাচ্ছে। এরপর এখানে গ্যাস্ট্রিকের যে ওষুধগুলো আমরা অনলাইনে অর্ডার দিচ্ছি সেগুলো এখানে আমরা পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরো অনেকগুলো আইটেম। এরপর আমরা চলে আসলাম কোটি দেখার জন্য। এখানে অনেকগুলো কোটির আইটেম আছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছোট বড় অনেকগুলো আইটেমের কুটি আছে। আপনারা যাদের কুটির প্রয়োজন এখান থেকে নিতে পারেন। এরপরে আমরা চলে আসলাম ছাত্র আন্দোলনের ভাইদের সে স্টলে, যেখানে ডায়েরি আছে 2025 সালের। এরপরে আরও অনেকগুলো এখানে আমাদের পরিচিতি বই আছে, ইসলামী আন্দোলনের ঐতিহাসিক কিছু লেখালেখির বই আছে এখানে। এরপর আমলি কিছু বই আছে যেখানে ইসলামী আন্দোলনের পুরো ইতিহাস উপস্থাপন করা হয়েছে যে বইগুলোর মধ্যে। তো সবচাইতে বেশি আমার কাছে যেই ডায়েরিটা ভালো লাগলো সেটা হচ্ছে ছাত্র আন্দোলনের ভাইদের ডায়েরিটা খুব ভালো লাগলো। আমি নিজেও সেটা একটা নিয়েছি আলহামদুলিল্লাহ, আপনারাও নিতে পারেন। এরপর আমরা চলে আসলাম মার্কাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা মাদ্রাসা ফেনীর স্টলের মধ্যে এখানে ছোট ছোট দুইজন মাদ্রাসার ছাত্র বসে আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে মার্কাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা এর চমৎকার একটি অফিস, যেখানে মাদ্রাসার ক্যালেন্ডার, মাদ্রাসার পরিচিতি, মাদ্রাসার বিভিন্ন তথ্যগুলো এখানে পাওয়া যাচ্ছে। আমরা এখানে আসতে পারি। এরপরে আমরা সর্বশেষ এরপরে আসছি প্রকাশনা স্টলে ইসলামী যুব আন্দোলনের এখানে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে যুব আন্দোলনের ক্যালেন্ডার, যুব আন্দোলনের সদস্য গ্রহণ, সদস্য ফরম সহ সব কিছু এখানে দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে। তো আমরা সর্বশেষ যেখানে আসলাম সেটা হচ্ছে মেহমানখানার আয়োজন করা হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।